নমস্কার প্রিয় দর্শকগণ, Unic Astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। শুক্র ও শনির এই যে ডবল ডোজ, শুক্র শনির এই যে রাজযোগগুলি, এই দুইটি রাজযোগ অর্থাৎ মালব্য মহাপুরুষ রাজযোগ এবং শশ নামক মহাপুরুষ রাজযোগ, এই দুইটি রাজযোগে শনি এবং শুক্রের ডবল ডোজে তিনটি রাশির টাকার পাহাড় আসতে চলেছে বা গড়তে চলেছে টাকার পাহাড়ে। সে রাশিগুলি কোন কোন রাশি তা দেরি না করে আমি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। আবারও জানাচ্ছি, মালব্য মহাপুরুষ রাজযোগ এবং শশনামক মহাপুরুষ রাজযোগের এই যে শনি ও শুক্রের ডবল ডোজ তিনটি রাশির ক্ষেত্রে টাকার পাহাড়ে কিন্তু তাদেরকে বসাতে চলেছে। নতুন বছর দু হাজার চব্বিশ সালের এই যে বেশ কয়েকটি বড় গ্রহের পরিবর্তন ঘটতে চলেছে, রাশি পরিবর্তন, এবং গ্রহের এই যে রাশি পরিবর্তন, এর ফলে আমাদের জীবনে বেশ কিছু প্রভাব বিস্তার করে এবং রাজযোগের সৃষ্টি করে। তার মধ্যে এই যে রাজযোগ শুক্র তৈরি করতে চলেছে মালব্য মহাপুরুষ রাজযোগ এবং একই সঙ্গে শনিদেব তৈরি করতে চলেছেন শশনামক মহাপুরুষ রাজযোগ। শুক্র যখন মীন রাশিতে অবস্থান করবে, এই মীন রাশিতে শুক্র উচ্চ গৃহে অবস্থান করবে এবং অন্যদিকে শনিদেব অর্থাৎ কর্মফল ন্যায়ের দেবতা শনিদেব নিজের মূল ত্রিকোণ রাশি বা নিজ স্বরাশিতে অর্থাৎ কুম্ভ রাশিতে বিরাজমান করেছে। এবং এই যে দুইটি গ্রহ দুইটি রাশিতে অবস্থান, এর ফলে তিনটি রাশির ক্ষেত্রে এক কথা টাকার পাহাড়ে বসবে নিশ্চিতভাবে। কর্মফল দেবতা শনিদেব বর্তমানে কুম্ভ রাশিতে বিরাজমান হয়েছেন এবং দু হাজার চব্বিশ সাল অর্থাৎ বর্তমান বছর দু হাজার চব্বিশ সাল, এই যে নতুন বছর, নতুন বছর অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনাগুলি ঘটাতে চলেছে এই রাশিগুলির সাথে, তাদের সৌভাগ্য বয়ে আনতে চলেছে। নাম্বার ওয়ান যে রাশির কথা জানাবো সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আপনাদের রাশির অধিপতি হলেন শনিদেব। বর্তমানে নিজের রাশিতে অর্থাৎ মূল ত্রিকোণ রাশিতে বিরাজমান করছেন। আপনার কুষ্ঠিতে অর্থাৎ যে রাশিগুলি আমি কথা জানাচ্ছি তাদের প্রত্যেকের ক্ষেত্রে কুষ্ঠিতে বা জন্মছকে শুক্র এবং শনির প্লেসমেন্ট কিন্তু একান্তই ভালো থাকা দরকার। এবং আপনার কুষ্ঠিতে যদি এই শস্য নামক মহাপুরুষ রাজযোগ তৈরি হয়ে থাকে, আপনার ক্ষেত্রে কিন্তু খুবই ভালো ফল দিতে চলেছে। এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের ব্যক্তিত্ব উন্মোচিত করবেন, চাকরি এবং ব্যবসায় আপনাদের সম্মান বৃদ্ধি পেতে চলেছে, তাহলে তাহলে আপনাদের উন্নতির জায়গাটিও কিন্তু তৈরি হয়েছে। প্রচুর পরিমাণে অর্থ আসতে চলেছে, আর্থিক পরিস্থিতি আগের তুলনায় অত্যন্ত ভালো হতে চলেছে। যারা চাকরিজীবী রয়েছেন, চাকরিজীবীদের ক্ষেত্রে উন্নতি দেখা দিতে চলেছে। শশনামক মহাপুরুষ রাজযোগ এবং এই মালব্য মহাপুরুষ রাজযোগে কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিপুল পরিমাণে ধন সম্পত্তি নিয়ে আসতে চলেছে। বিবাহিত জীবন সুখ উপচে পড়তে চলেছে। সব মিলিয়ে জীবনে বিরাট উন্নতি দেখা দিতে চলেছে। সুখ সমৃদ্ধি আপনাদের জীবনে কিন্তু আসতে চলেছে। দ্বিতীয় যে রাশির কথা জানাবো সেটি হলো আপনার বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জানাই দু হাজার চব্বিশ সাল আপনাদের সুখের বছর হতে চলেছে। শনিদেব আপনার কুষ্ঠিতে যদি বা আপনার জন্মছকে যদি এই শশনামক মহাপুরুষ রাজ্য এবং শুক্রদেব যদি মালব্য মহাপুরুষ রাজ্য তৈরি করে থাকেন, এর ফলে আপনাদের চাকরিজীবীরা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো ফল বয়ে আনবে এবং আপনার মধ্যে ইতিবাচক প্রভাবগুলো বিস্তার করতে চলেছে। বাড়ি গাড়ি কিনতে পারেন আপনারা বৃষ রাশির জাতক জাতিকারা। ব্যবসায়িকদের ক্ষেত্রে খুবই ভালো সময় কাটতে চলেছে, সময়টি একদম অনুকূল। তারপর যে রাশির কথা জানাবো সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জানাই আপনাদের খুবই ভালো শুভ খবর আসতে চলেছে দু হাজার চব্বিশ সালে। আপনাদের আয় বৃদ্ধি পাবে, বিবাহিক জীবন আগের তুলনায় অত্যন্ত ভালো হতে চলেছে। শুক্রের বিশেষ কৃপায় আপনাদের মালব্য মহাপুরুষ রাজযোগের এই যে উন্নতির ঝড় এক কথায় কিন্তু বয়ে আনবে। রাশি সপ্তম গৃহে শনিদেবের অবস্থান শশনামক মহাপুরুষ রাজ্য আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে সাফল্যতা নিয়ে আসবে ব্যাপকভাবে, জীবনে দারুণ উন্নতির জায়গা নিয়ে আসতে চলেছে। প্রেমের জন্য খুবই ভালো, বিয়ের জন্য খুবই সুন্দর ঘটনা আপনাদের ঘটতে চলেছে বৈবাহিক জীবনে। এবং সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের আর্থিক সমস্যাগুলি কাটতে চলেছে এবং নির্দিষ্ট কর্মের সাথে আপনারা কিন্তু যোগদান করতে চলেছেন। এই যে তিনটি রাশির কথা আমি জানালাম, সেই তিনটি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেই বলবো এই যে রাজযোগ দুটি, এই দুইটি রাজযোগ অর্থাৎ শুক্র এবং শনির এই যে অবস্থান আপনাদেরকে এক কথায় খুবই ভালো ও উন্নত পর্যায়ে নিয়ে আসতে চলেছে। তবে সর্বোপরি আপনার জন্মছকে দুইটি গ্রহের প্লেসমেন্ট কেমন রয়েছে তা কিন্তু একান্তই দেখা দরকার। ভিডিওটি এই পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন, কারণ আপনাদের কমেন্ট আমার কাছে খুবই খুবই গুরুত্বপূর্ণ। নমস্কার, ধন্যবাদ। যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, আবার জানাবো অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে অনলাইন কথা বলার সুযোগ পাবেন। যারা শুক্রের কবচ নিতে ইচ্ছুক রয়েছেন কিংবা শনিদেবের রক্ষা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে আপনারা মেসেজ করুন হোয়াটসঅ্যাপে এবং লিখে পাঠান আপনারা কোন কবচটি নিতে ইচ্ছুক রয়েছেন। বর্তমানে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে অফার চলছে, আপনারা হোয়াটসঅ্যাপ করুন, আপনাদের সঠিক সময় রিপ্লাই দিয়ে দেওয়া হয়। এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন, আপনি কোথা থেকে বলছেন সেটিও কমেন্ট করুন, কারণ আপনাদের কমেন্ট আমার কাছে খুবই খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের ছোট্ট একটি কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়। নমস্কার।